আট। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারহান সাদিক। আপনি আমাদের আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বোম্বাই লিচু। আর আজকে আমি যেখানে অবস্থান করতেছি এটা দিনাজপুর থেকে কত তেরো কিলোমিটার দূরে হবে, বিরলে অবস্থিত। আর এই বাগানটি প্রায় আশি বিঘার উপরে। এখানে তিন হাজার প্লাস মাইনাস গাছ আছে শুধু লিচুর। তো এত বড় বাগান আসলে যদি আপনারা এখন চানও, এত সময় নিয়ে আসলে মানুষের এখন সময়ের সংক্ষিপ্ত একটু কম থাকে, আমি চাইলেও পুরো বাগান ঘুরে দেখাইতে পারতেছি না। আর এই বাগানটার ওভারঅল একটা ছোটোখাটো ভিডিও আজকে আপনাদেরকে শেয়ার করব। এখন আমি যেটা দেখাচ্ছি, যদি এই পুরো গাছটাতে, মানে গাছটা যদি পুরো থ্রি সিক্সটি নেওয়া হয়, এত পরিমাণ লিচু ধরছে গাছটাতে, এই লিচু সবগুলো টিকবে কি না সন্দেহ আছে। বাট প্রচুর আসলে এই গাছটাতে অবশ্যই প্রশংসার দাবি রাখে, পরিশ্রম করা হয়েছে। গাছটা যেদিকে তাকাই, মানে এখন তো গাছগুলো ছোট ছোট, লিচুগুলো ছোট ছোট, তাও ভরপুর লিচু। যখন গাছটার লিচুগুলো পাকবে তখন এত সুন্দর দেখাবে, মানে গাছটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে যে এই লিচুর ভারী সে নিতে পারবে কিনা। পুরো গাছটা মানে আগে পিছে কোন দিকে দেখাবো, প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডালে লিচু, উপরে লিচু, নিচে লিচু, মানে ফলন বাম্পার ফলন যাকে বলা চলে, এত পরিমাণ লিচু ধরছে এটাতে। তো কিছু কিছু গাছ আবার একটা এতে সবগুলো তো ফলন হয় না, এর পাশের গাছটাতেও প্রায় সেম প্রচুর লিচু ধরছে, কিন্তু ঠিক তার এই পাশের লিচু গাছটাতে দেখেন যে আসলে বাগানের যে পরিস্থিতি, প্রত্যেকটা গাছে লিচু ধরবে এটা কিন্তু না। যেমন এই গাছটাতে সম্পূর্ণ গাছটাতে লিচু ধরেনি, আজ আশ্চর্য সে একটা লিচুও ধরেনি পুরো গাছটাতে। তো এটাই নিয়ম, সব প্রতিবারই সবগুলো গাছে লিচু হবে না। যেমন এই গাছটা এবার পুষ্টির জন্য তৈরি হচ্ছে, সামনের বছরের ফলন ভালো হবে। এই বছর শুধু পাতাই এর বৃদ্ধি পাইছে, লিচু হয়নি। পাশাপাশি আরও অনেকগুলো গাছ এখানে কিন্তু হয়নি। আবার কিছু কিছু গাছ যেগুলো তো হয়েছে তো খুবই ভরপুর একবার লিচু ধরছে। তো যখন আমরা বাগান নেই এভাবেই ইয়ে করা থাকে যে বাগানগুলো বিক্রির সময় চার থেকে পাঁচ বছরের জন্য লিজ নেওয়া হয়। তো প্রতি বছর তো আর ফলন ভালো হয় না, এক বছর ফলন খারাপ হলে এক বছর ফলন ভালো হবে। এই বাগানটা আমি আসলে পুরাটা ঘুরে দেখাইতে পারবো না, আপনাদের ধৈর্য থাকবে না, তারপরে যতটুকু দেখাচ্ছি যথেষ্ট বড় বাগান। আমি এইখানে একটু দাঁড়াই, দুই সাইডে দেখাই, প্রচুর, মানে শেষ নেই। মানে এইদিকে যদি দাঁড়াই এদিকেও শেষ দেখতে পারতেছি না, এইদিকে দাঁড়াইলে এইদিকেও শেষ দেখতে পারতেছি না, প্রচুর, মানে চারোদিকে তো লিচু, পুরোটা আশি বিঘার উপরে এটা বাগানটা।
আঞ্জুমান লিচি গার্ডেন, এটা বিরল স্থলবন্দর থেকে সাত কিলোমিটার দূরে হবে। এর পাশে হলো বুনিয়াদপুর মহেশপুর বাজার। আসলে আপনারা এগুলো কিছু বুঝবেন না আমি কি বলতেছি, এটা যারা বিরলের স্থানীয় বা দিনাজপুরের স্থানীয় তারা কিন্তু বুঝতে পারবে যে এই এলাকাগুলোর নাম কি। তো আরেকটা গাছ ওই যে ওই পাশে আছে, ওইটা দেখাই একটু, এদিকে আসো। পুরাটা তো দেখাইতে পারবো না, তারপর যতটুকু দেখাতে পারতেছি আসো। এটাও বোম্বাই লিচুর গাছ, খুব সুন্দর, ভরপুর লিচু ধরেছে। পুরো গাছটাতেও প্রায় সেম অবস্থা। পাশের গাছটাতেও, এটাতে যেমন ধরছে পাশের গাছটাতেও ধরছে। আমাদের কাছে মানে লিচুর এত বড় বাগানে লিচু, এটা মানে যখন হারভেস্টিং টাইম আসে পুরো এক মাস সময় লাগে যে বাগানে লিচুগুলো শেষ করতে। এতগুলো লিচু তো আর একদিনে পাড়ে নিয়ে যায় না, চলতে থাকে চলতে থাকে। তো এক মাসের মতো সময় লাগে পুরোটা লিচু শেষ করতে। আর প্রথমের দিকে মাদ্রাজি উঠে, তারপরে বোম্বাই, বোম্বাইয়ের পরে বোম্বাই না না মাদ্রাজিটা যখন উঠে তারপরে হলো বেদানা উঠবে, বেদানার পরে বোম্বাই। তো এটা তৃতীয় ধাপের লিচু। আর আমরা বেদনাটা দেখাবো একটু পরে, আপাতত একটু ভালো করে ফুটে তুলে নাও। বাগানটা তো বিশাল বড়, আর এখনো সময় আছে, বোম্বাই লিচু দেরি হবে, কুরবানির পরে বোম্বাই লিচু পাবেন। মাদ্রাজিটা আগে পাবেন। মাদ্রাজিটা এখন লিচুর এগুলো সবগুলো, এই বোম্বাই লিচু তো কোনো কালার আসেনি, যেগুলো মাদ্রাজি ওগুলো ভালো হয়েছে। ওই পাশে একটা গাছে ভরপুর ধরছে, ওই গাছটা। এইভাবে পুরো বাগানটাতে প্রচুর লিচু গাছ, যত্ন প্রচুর করতে হয়। এরকম না যে যত্ন, এই যত্নের জন্য লোক রাখছেই, রাখতে হয়, তারপরে পরিচর্যা এবং সবগুলো গাছে করতে হয়। এখানে মানে মাঝে মধ্যে ভুলে যাবেন যে কোন গাছে পরিচর্যা করছেন কোন গাছে করেননি। তো ভালোই খরচ আছে এগুলোর পিছনে। আর এইখানে এই ঘুরে দেখাচ্ছি এতটুকুই। বাগানে আপনার আমি যেটা বলেছিলাম যে দিনাজপুরের সেরা দুটি জায়গার লিচু, তার মধ্যে একটি মাধববাটি বিরল, আর আরেকটি হলো মাসিমপুর। তো গতবারে আমি মাসিমপুরে ছিলাম, এখন মাধববাটিতে আছি। আর পাশেই মাধববাটি যেটা এ বলে রাস্তার ওই পারে, আমরা রাস্তার এই পারে আছি।
আর এই বাগানটার নাম হলো আঞ্জুমান লিচি গার্ডেন। আপনারা বাইরে যখন আমি ফার্স্টে যে ফুটেজগুলো দেখাইছি ওইখানে ভালো করে দেওয়া আছে। আর এইভাবে হাঁটে বেড়ালে তো পুরোটা বুঝতে পারবেন না, আমি খুব তাড়াতাড়ি ড্রোন শট নিব, তখন মোটামুটি পুরো এরিয়াল ভিউটা পাওয়া যাবে। আর আজকে এইটুকুই থাক।